নমস্কার, চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমিক। নেতাজি সম্বন্ধে পড়াশোনা পড়াশোনা করি, নেতাজির বিরুদ্ধে চক্রান্ত, সেই জন্য এই ইউটিউব চ্যানেলের নাম চক্রান্তের জালে নেতাজি। আজকে আমি আপনাদের সামনে ত্রিপুরী কংগ্রেস, যেটা উনিশশো উনচল্লিশ সালে হয়েছিল, যেখানে সুভাষচন্দ্র জিতেছিলেন গান্ধীজির মনোনীত প্রার্থীকে, সেই ব্যাপারে আপনাদের সামনে কিছু বলবো যে কি ধরনের চক্রান্ত সেদিন গান্ধীজি, জওহরলাল নেহেরু থেকে আরম্ভ করে সবাই, সর্দার বল্লভভাই প্যাটেল, কার নাম করব, কার নাম বাদ দেবো, কারো নাম বাদ দেওয়া যায় না, সবাই মিলে নেতাজির বিরুদ্ধে চক্রান্ত করেছিল। ত্রিপুরী কংগ্রেসের নির্বাচনটা হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে তিরিশে জানুয়ারি। তিরিশে জানুয়ারি রেজাল্টটা বেরিয়েছে। একদিকে গান্ধীজির মনোনীত প্রার্থী ছিলেন পট্টভি সীতারামাইয়া এবং অন্যদিকে বামপন্থীদের, সমস্ত প্রগতিশীল মানুষদের, প্রগতিশীল পার্টিগুলোর ছাত্র যুব সমাজের চাহিদা ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুকে নির্বাচনে দাঁড়াতে হবে। তিনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন। সর্বসম্মতভাবে যদি হওয়া যেত, যেমন হরিপ্রিয়া কংগ্রেসের নেতাজি সুভাষচন্দ্র বসু, তখন সুভাষচন্দ্র বসু বলেই পরিচিত, তিনি সর্বসম্মতভাবে প্রার্থী হয়েছিলেন কংগ্রেসের এবং তার জন্য তিনি জিতেও ছিলেন এবং কংগ্রেসের রাষ্ট্রপতি হয়েছিলেন। তখনকার দিনে কংগ্রেসের সভাপতিকে রাষ্ট্রপতি বলা হতো। তো ত্রিপুরী কংগ্রেসে কিন্তু সুভাষচন্দ্র বসু চেষ্টা করেছিলেন সর্বসম্মতভাবে একজন প্রার্থী দাঁড়াতে দেওয়ার। সবাই চাইছিলেন সুভাষচন্দ্র বসুকে, সবাই, অধিকাংশ লোক, বাংলার প্রগতিশীল মানুষ, যুক্তরাজ্য, ইয়ে উত্তরপ্রদেশ যেটা আগে ছিল আর কি, সেই যুক্তপ্রদেশ, তারপরে আপনার কেরল, অন্ধ্রপ্রদেশ, বিভিন্ন জায়গা থেকে, পাঞ্জাব, বিভিন্ন তামিলনাড়ু, বিভিন্ন জায়গার কংগ্রেস যারা প্রতিনিধি ছিলেন, রাজ্যের যারা প্রতিনিধি, যারা পরে কংগ্রেসের সম্মেলনে যোগ দেবেন, তাদের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছিল এক সর্বসম্মতভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নির্বাচিত করা হোক। কিন্তু গান্ধীজির গোয়া গোয়ার তুমি, আমরা গান্ধীজিকে শ্রদ্ধা করি অনেকেই, জানি না কতখানি কতখানি আমরা জানি না তিনি কতখানি নোংরা পর্যন্ত নোংরামি করতে পারেন, পরশ্রী কাতরতা কতখানি, হিংসা কতখানি, একনায়কত্ব তিনি বিশ্বাস করেন। তিনি যা বলবেন সেটাই শুনতে হবে, কারণ বাজে হোক কারণ ভালো হোক শুনতেই হবে। তিনি বললেন না, সুভাষচন্দ্র হবে না, একা হবে না, ও ওকে একা প্রার্থী করা হবে না, ওকে আমরা সর্বসম্মতভাবে নির্বাচিত করতে পারবো না, আমি চাই না। তিনি মৌলানা আবুল কালাম আজাদকে দাঁড় করেন, প্রার্থী করেন, তিনি ডাক্তার পট্টভি সীতারামাইয়াকে প্রার্থী করেন, সুভাষচন্দ্রও দাঁড়ালেন। ফলে ফলে কি হলো, কিছুদিন পর মৌলানা আবুল কালাম আজাদ তিনি সরে আসলেন প্রার্থীপদ থেকে। তিনি বললেন, না, আমি গান্ধীজির মনোনীত প্রার্থী ডক্টর পট্টভি সীতারামায় রামায়ের পক্ষেই আমি সরে গেলাম। অর্থাৎ রইল ক্যান্ডিডেট দুজন, একজন ডক্টর পট্টভি সীতারামাইয়া আর অপরদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু। এটা কাম্য ছিল না। সুভাষ কেন এটা করেছিলেন গান্ধীজি, এটা জানতে হবে। হরিপুরা কংগ্রেসে সুভাষচন্দ্র বসু সভাপতি হিসাবে যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিল তা আজও একটা ঐতিহাসিক অমূল্য দলিল। ভারতবর্ষের স্বাধীনতা হলে ভারতবর্ষের কি অবস্থা হবে, ভারত ভারতের জন্য সুদূর প্রসারী কিছু পরিকল্পনা এসব করতে হবে। আপনার প্ল্যানিং কমিশন, ওখান থেকেই তিনি বলেছিলেন প্ল্যানিং কমিশনের কথা, জন্ম নিয়ন্ত্রণের কথা বলেছিলেন, দারিদ্র নিরক্ষরতা এগুলো দূর করার জন্য তিনি পরিকল্পনা দিয়েছিলেন। চমকে গিয়েছিলেন গান্ধীজি, কারণ গান্ধীজি মনোনীত যে জওহরলাল নেহরু আগে দুবার কংগ্রেসের সভাপতি হয়ে গেছেন সুভাষচন্দ্র হওয়ার আগে, গান্ধী যে কথা বলতেন সে কথাই এক টেপ রেকর্ডারের মতো সেটাই তিনি তিনি বলতেন, এটাই তার ভাষণ থাকতো। কিন্তু সুভাষচন্দ্রই প্রথম যে একটা বৈপ্লবিক ধরনের একটা ভাষণ দিলেন, স্বাধীনতার লড়াইতে কিভাবে লড়াই করতে হবে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, কিভাবে আগামী দিনে পরিকল্পনা করতে হয় স্বাধীনোত্তর ভারতে, তিনি সব একটা গোছানো একটা বক্তব্য রেখেছিলেন, ঐতিহাসিক বক্তব্য যাকে বলি। হরিপুরা আবির্ভাব পরে আমি আপনাদের হরিপুরা কংগ্রেস নিয়ে বলার সময় এটা ভালোভাবে বলবো। তা এই সুভাষচন্দ্রের এই ইতিবাচক বৈপ্লবিক ভূমিকা গান্ধীজি অসন্তুষ্ট করেছিল। গান্ধীজি ভয় পেয়ে গেছিলেন। গান্ধীজি একটু একনায়কতন্ত্রে বিশ্বাস করতেন, আমি যাকে বলবো সেই হবে। সেই জন্য জওহরলাল তার ছাপোষা জওহরলাল ভারতবর্ষের সর্বনাশ করেছে যে সবচেয়ে বেশি, সেই গান্ধীজি জওহরলালকে তার পাশে নিলেন। জওহরলাল গান্ধী যা বলছেন তাই শুনেছেন। তা সুভাষচন্দ্রের এই বৈপ্লবিক চিন্তাধারা, সুভাষচন্দ্রের ছাত্র যুব সমাজের কাছে তার গ্রহণযোগ্যতা, তার এই জনপ্রিয়তা, তার হিমালয় প্রমাণ তার জনপ্রিয়তা, এগুলো গান্ধীজিকে গান্ধীজিকে ভয় পাইয়ে দিয়েছিল। পরিষ্কার কথা বলি, গান্ধীজিকে ভয় পাইয়ে দিয়েছিল। গান্ধীজি এটা চাননি, গান্ধীজি চাননি। তিনি চেয়েছিলেন সবাই তার কোল বসে থাক, সবাই তার কোলে বসে থাকুক। যেমন জওহরলাল নেহরু ছিলেন, রাজ রাজগোপালাচারী ছিলেন, ভুলাভাই দেশাই ছিলেন, কে না, মৌলানা আবুল কালাম আজাদও ছিলেন, সবাই A to Z except Subhash Chandra Bose. Subhash Chandra বোসকে গান্ধীজি পছন্দ করেননি এই কারণে, বা এই কারণেই প্রতিদ্বন্দ্বী হল। নাহলে প্রতিদ্বন্দ্বী হওয়ার কোনো কারণ ছিল না। কারণ সুভাষচন্দ্র সবার মনোনীত, সবাই অধিকাংশ মানুষ, বিশাল ছাত্র সমাজ, বিশাল যুব সমাজ, বিশাল শ্রমিক সমাজ, বিশাল বুদ্ধিজীবী সমাজ, সবাই পছন্দ করেছিলেন যে সুভাষচন্দ্র দাঁড়াক। সবাই চেয়েছিলেন, অধিকাংশই চেয়েছিলেন, সবাই বলবো না, অধিকাংশই চেয়েছিলেন। তার জনপ্রিয়তা তখন তুঙ্গে।
কারণ গান্ধীজি, জওহরলাল এরা তো আর জেল টেল খাটেননি, লোক দেখানো জেল খাটা। কিন্তু সুভাষচন্দ্র এগারো বার তার জীবনে, রাজনৈতিক জীবনে ভাবুন, উনিশশো ষোলো সাল, সতেরো সাল, কুড়ি সালের পর থেকে সুভাষচন্দ্র কদিন রাজনীতি করেছেন ভারতবর্ষে, এর মধ্যে এগারো বার জেলে গেছেন। সেই কারণে সুভাষচন্দ্রকে, সুভাষচন্দ্রের এই যে ক্ষমতা, তার যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আগ্রাস আগ্রাসী ভূমিকা, এগুলোই গান্ধীকে, গান্ধীজি এই কারণে সুভাষচন্দ্র অপছন্দ করতেন। কারণ গান্ধীজি ছিলেন তো একজন ব্রিটিশ সেবক। এটা নিয়ে পরে বলবো, ব্রিটিশের সাম্রাজ্যবাদীরাই বলেছে ব্রিটিশ গান্ধীজি আমাদের ভালো পুলিশ, গান্ধীকে আমরা ভরসা করতে পারি। তো সেই গান্ধীজি কিন্তু সেই জন্যই এটা করলেন, তিনি নির্বাচনটা করলেন। কিন্তু রেজাল্টটা কি হলো? রেজাল্টটা কি হলো? তিরিশে জানুয়ারি রেজাল্টটা বেরোলো, তাতে দেখা গেল পট্টভি সীতারামাইয়াকে নেতাজি এই সুভাষচন্দ্র বসু বিশাল ভোটে পরাজিত করেছেন। পট্টভি সীতারামাইয়া কত পেয়েছিলেন আর সুভাষচন্দ্র কত পেয়েছিলেন? সুভাষচন্দ্র পেয়েছিলেন এক হাজার পাঁচশো পঁচাত্তর। আবার বলি, এক হাজার পাঁচশো পঁচাত্তর প্রতিনিধিদের ভোট। বিভিন্ন সমস্ত ভারতবর্ষে যত রাজ্য আছে সব রাজ্য থেকে প্রতিনিধিরা ভোট দেয়। তারপর এই ভোট হয়ে গেলে রাষ্ট্রপতি নির্বাচন হলে পরে কংগ্রেস অধিবেশন হয়। সুভাষচন্দ্র পেয়েছিলেন এক হাজার পাঁচশো পঁচাত্তর আর পট্টভি সীতারামাইয়া গান্ধীর প্রার্থী পেয়েছিলেন তেরোশো ছেচল্লিশ। অনেক ডিফারেন্স হারলেন। সুভাষচন্দ্র কোন কোন রাজ্য থেকে বেশি ভোট পেয়েছেন? বাংলা, যেটা পশ্চিম বাংলা, পূব বাংলা এক ছিল, যুক্ত বাংলা, যুক্তপ্রদেশ, ওই উত্তরপ্রদেশ ওই অঞ্চলটা বিশাল অঞ্চল, সেখান থেকে পেয়েছেন। পাঞ্জাব থেকে পেয়েছেন। আজও দেখবেন পাঞ্জাবে সুভাষচন্দ্রের স্ট্যাচু অনেক বাড়িতে থাকে, ঘরে ঘরে আছে। সেই পাঞ্জাব, কেরালা, কর্ণাটক, উত্তর পূর্বে আপনার আসাম, তামিলনাড়ু, এই সমস্ত জায়গা থেকে সুভাষচন্দ্র ম্যাক্সিমাম ভোট পেয়েছেন। পক্ষান্তরে সীতারামাইয়া কয়েকটা জায়গা থেকে পেয়েছেন, সেটা হচ্ছে বিহার, গুজরাট, অন্ধ্র। আপনাদের বলে রাখি, যখন সুভাষচন্দ্রকে সর্বসম্মত প্রার্থী করতে চাইলেন না গান্ধীজি, তখন কিন্তু রবীন্দ্রনাথ প্রতিবাদ করেছিলেন। আমাদের ভবিষ্যৎ দ্রষ্টা কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি পর্যন্ত চেয়েছিলেন যে সুভাষচন্দ্রকে যেন সর্বসম্মতভাবে প্রার্থী করা হয়। চিঠিও দিয়েছিলেন গান্ধীজিকে, চিঠিও দিয়েছিলেন জওহরলাল নেহরুকে। এগুলো সব ঐতিহাসিক গুরুত্ব আছে, রবীন্দ্রনাথ কিভাবে সুভাষচন্দ্রকে সাহায্য করেছিলেন। কিন্তু এগুলো শোনেননি, শোনেননি তারা। উল্টে কি হয়েছে আপনারা জানেন? তিরিশ তারিখে খবরটা যেমন একত্রিশ তারিখে বেরোলো, কালকে সুভাষচন্দ্র জয়লাভ করেছেন।
সমস্ত ভারতবর্ষ জুড়ে উল্লাস, এটা কল্পনা করতে পারবেন না। সমস্ত ভারতবর্ষ জুড়ে উল্লাস, পাঞ্জাব, কেরল, ওদিকে অন্ধ্রপ্রদেশ থেকে আরম্ভ করে সব সীতারামাকে যারা ভোট দিয়েছে সেই প্রদেশও অনেক উল্লাস। বাংলা, যুক্তপ্রদেশ, যুক্ত বাংলা, তামিলনাড়ু, এই সমস্ত জায়গায় লোকে ফেটে পড়ছে সুভাষচন্দ্র জয়লাভ করেছে সীতারামাকে হারিয়ে, মানে সরাসরি গান্ধীজিকে হারিয়েছে। সীতারামায় তো একটা এটা জাস্ট তাকে বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সমস্ত কাজ তো করে গেল গান্ধীজি, জওহরলাল থেকে আরম্ভ করে কংগ্রেস নেতৃবৃন্দ। সীতারামায় তো এমন কিছু নাম করার লোকও ছিল না, তো সীতারামাকে বসালো, পাপেটের মতো পুতুলের মতো বসে থাকলো। কিন্তু লড়ল তো গান্ধী। আসলে এটা পরাজয়টা গান্ধীই পরাজয়, গান্ধীজি হেরেছেন, যার জন্য তিনি পরে বলেছিলেন সীতা পরাজয় আমার পরাজয়, এটা তার বলা উচিত হয়নি। সুভাষচন্দ্র জিতেছেন, ধন্যবাদ দেওয়া তার উচিত ছিল। যাই হোক, যেটা বলছিলাম, তো এই উল্লাস দেখে গান্ধীজি আর সহ্য করতে পারেননি, গান্ধীজি সহ্য করতে পারেননি যে এই পপুলারিটি তার হবে। একটা কত বয়স তখন সুভাষচন্দ্রের? আটত্রিশ আর তিন একচল্লিশ বছর বয়স, একচল্লিশ বা বিয়াল্লিশ বছর, এই তো বিয়াল্লিশের দোরগোড়ায়। কত বয়স? আর গান্ধীজি কত বয়স তখন? বিশাল বয়স। গান্ধীজি তার থেকে অনেক বড়। অথচ গান্ধী ভাবতে পারেননি, তিনি সহ্য করতে পারেননি, তিনি ভাবতে পারেননি যে সুভাষচন্দ্র জয়লাভ করবে। এটা অ্যাকচুয়ালি তো গান্ধীজিকে পরাস্ত করল। গান্ধীজি জওহরলাল থেকে আরম্ভ করে কংগ্রেসের কুচক্রী যারা, তাদেরকে পরাস্ত করালো। সেই জন্য গান্ধীজি আর ঠিক ঠিক থাকতে পারেনি, মাথা খারাপ হয়ে গেছিল। বরদলৈ বরদলৈতে সেই একত্রিশ তারিখে, একত্রিশ তারিখ তিরিশ কি একত্রিশ তারিখে তিনি একটা প্রেস কনফারেন্স করলেন জেতার পরে। তিনি সেখানে কি ক্ষতিকারক একটা বক্তব্য রেখেছেন এটা আপনারা কল্পনা করতে পারবেন না, যেটা অত্যন্ত অত্যন্ত নিন্দনীয়, কলঙ্কিত, সবাই নিন্দা করেছে। বাংলার বুদ্ধিজীবী, এখনকার বুদ্ধিজীবীর কথা বাদ দিন, এরা বুদ্ধিজীবী না, ভাতাজীবী, তখন সত্যিকারের বুদ্ধিজীবী ছিল, সাহিত্যিক, শিল্পী, নাট্যকার, অধ্যাপক, শিক্ষক, আইনজীবী, ডাক্তার, কারা না, চিত্রশিল্পী, সবাই সেদিন দলে দলে বিভিন্ন জায়গা থেকে আনন্দ, উচ্ছ্বাস, সবাই সুভাষচন্দ্রের প্রশংসা করছেন। গান্ধীজির এটা সহ্য হল না। গান্ধীজি বরদলুইতে একটা ভাষণ দিল, প্রেস কনফারেন্স করলেন। তার মধ্যে একটা জায়গা আছে, হাজার হোক সুভাষবাবু তো দেশের শত্রু নন। ভাবা যায় এটা? আপনারা ভাবতে পারেন? যারা নেতাজি প্রেমী, যারা আজকে শুনছেন এগুলো, তারা এটা ভাবতে পারেন এই জিনিস হতে পারে? কিন্তু এটা হয়েছে। তিনি কি বললেন আমি এটা পড়ে শোনাচ্ছি। গান্ধীজি কি বললেন বরদলুইতে একত্রিশে জানুয়ারি উনিশশো উনচল্লিশ সাল, অর্থাৎ নির্বাচনের রেজাল্টটা বেরোলো, কাগজে বেরোলো। নির্বাচনের রেজাল্টটা জানার পর প্রতিক্রিয়া জানতে চাইলো সবাই। গান্ধীজি কি বললেন? মিস্টার সুভাষ বসু তাহার প্রতিদ্বন্দ্বী ডক্টর পট্টভি সীতারামাইয়ার বিরুদ্ধে সংগ্রামে সুস্পষ্টরূপেই জয়লাভ করিয়াছেন। আমাদের স্বীকার করিতেই হইবে যে গোড়া হইতেই আমি তাহার পুনর্নির্বাচনের সম্পূর্ণ বিরোধী ছিলাম।
ইহার কারণ এই স্থলে বর্ণনা করিবার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ প্রেস কনফারেন্সের সময় তিনি এটা বললেন। নির্বাচনী প্রচারপত্রে তিনি অর্থাৎ সুভাষচন্দ্র বসু যে সকল তথ্য এবং যুক্তি প্রদর্শন করিয়াছেন তাহা আমি সমর্থন করি না। আমি মনে করি যে সহকর্মীদের কথা তিনি যেভাবে উল্লেখ করিয়াছেন তাহা তাহার পক্ষে অযৌক্তিক এবং অশোভন হইয়াছে। কি সুন্দর কথাবার্তা তিনি বলছেন গান্ধীজি। সুভাষচন্দ্রের বিরুদ্ধে তার বিদ্বেষ তার প্রতিটি লাইনের মধ্যে প্রমাণিত। তথাপি তাহার জয়লাভে আমি আনন্দিত। মৌলানা সাহেব মৌলানা আবুল কালাম আজাদ তাহার নাম প্রত্যাহার করিবার পর আমার চেষ্টাতেই ডক্টর পট্টভি সীতারামায়া নির্বাচন হইতে সরিয়া দাঁড়ান নাই। অতএব এর পরাজয় তাহার অপেক্ষা আমার অধিক। আমি যদি সম্পূর্ণ নীতি এবং কর্মপদ্ধতির প্রতিনিধিত্ব দাবি করতে না পারি তবে আমার কোনোই মূল্য নাই। অতএব আমার নিকটে ইহা সুস্পষ্ট যে আমি যে নীতি এবং কার্যপদ্ধতির পরিপোষক, ত্রিপুরী কংগ্রেসের প্রতিনিধিরা তাহা সমর্থন করেন নাই। এই পরাজয়ে আমি আনন্দ প্রকাশ করিতেছি। অনেক কিছু মনে হচ্ছে ভালো বললেন। এবার দেখুন লাস্টের লাইনটা। এই দীর্ঘ বিবৃতির পর তিনি বললেন কি, এটা কাগজে বেরিয়েছে, হাজার হোক সুভাষবাবু তো আর দেশের শত্রু নন। তাই এটা আপনার বুঝতে পারলেন যে সুভাষচন্দ্রর এই জয়লাভে গান্ধীজির কি নোংরা এবং অভদ্র অশালীন কথাবার্তা তিনি বলতে পারলেন। আজকে যারা গান্ধী ভক্তরা আছেন, যারা ইতিহাস পড়েছেন, বিকৃত ইতিহাস আমাদের পড়ানো হয়, তারা তো গান্ধীজির বিরুদ্ধে এই কথাগুলো শুনলে চমকে যাবেন, অনেক কিছু বলবেন, আপনি এই ধরনের কথা বলতে পারেন না। কিন্তু একটু দেখে নিন, এত বড় নোংরামি কেউ করতে পারে? হাজার হোক সুভাষবাবু দেশের শত্রু নন, এই জিনিস গান্ধীর পক্ষে সম্ভব। সমস্ত জায়গায় প্রতিবাদ হয়েছিল, রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে, সবাই। একত্রিশ তারিখে, একত্রিশে জানুয়ারি উনিশশো উনচল্লিশ সালে রবীন্দ্রনাথ তখন শান্তিনিকেতনে, তখন সেখানে হিন্দি ভবনের উদ্বোধন হলো, হিন্দি ভবন ওই বিশ্বভারতীতে। তো হিন্দি ভবন উদ্বোধনে ইন্দিরা গান্ধী এসেছিলেন, তখন ইন্দিরা গান্ধী বয়স কম, জওহরলাল নেহরু এসেছিলেন, রবীন্দ্রনাথ উপস্থিত থাকলেন, উদ্বোধন হলো হিন্দি ভবন। এবং তারপর যেটা হলো, সেদিনই রাত্রিবেলা যেহেতু কাগজে বেরিয়েছে কাগজে বেরিয়েছে এইসব কিছু, যে রবীন্দ্রনাথ যে সুভাষচন্দ্র জয়লাভে গান্ধীর বিবৃতি, এটা দেখে ছাত্ররা রাত্রিবেলা জওহরলালকে, ছাত্ররা বেশ কিছু ছাত্র জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা নেহেরুজি আপনি কি বলবেন এই যে গান্ধীজি এসব বলেছেন? আশ্চর্যের ব্যাপার, জওহরলাল নেহরু যেটা বলেছেন সেটা অত্যন্ত বাজে, ভাষা ভাষা ভাবে এড়িয়ে গেলেন।
তাদের নিন্দাও করতে পারছেন না, নিন্দা করলে গান্ধীজি রেগে যাবেন। আবার ছাত্রদের সামনে তার প্রগতিশীল ভূমিকা দেখাতে হবে। এক অত্যন্ত নোংরা, তো অত্যন্ত নোংরা রাজনীতির লোক, ভারতবর্ষের সর্বনাশের অন্যতম কারণ, ব্রিটিশের পাচারা দালাল। তো তিনি কি করলেন, জওহরলাল তিনি বলতেও খারাপ লাগে, তিনি যেটা করলেন সেটা হচ্ছে ভাষা ভাষায় একটা উত্তর দিল, ছাত্ররা খুশি হলো না, কিছু হলো না। তিনি বললেন গান্ধীজি এটা নিয়ে এখন আমাদের আলোচনা না করলেই ভালো, তবে গান্ধীজি তো এই ধরনের কথা বলেন, সবাই চমকে গেল যে এখন ভালো বলবেন। তারপর বললো না, কিন্তু এটা নিয়ে এখন আমাদের কোনো আলোচনাই আমার উচিত না, কংগ্রেসের কর্মপদ্ধতি কি হবে সেটা আলোচনা উচিত না, এটা ভবিষ্যতে দেখা যাবে। অর্থাৎ তিনি পুরোপুরি অ্যাভয়েড করবেন। গান্ধীজি শিষ্য, গান্ধীজির বিরুদ্ধে কথা বলে তার পথ পথ চলে যাবে, কারণ উনিশশো উনচল্লিশ সালের আগে তিনি দুবার কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, দুবার। তো ন্যাচারালি ভবিষ্যতে সভাপতি হতে হবে। রবীন্দ্রনাথ সুভাষচন্দ্রকে বললেন, সুভাষচন্দ্র এসছেন তারপরের দিন মোটর গাড়ি করে তিনি এসছেন, আহ খুব সকালবেলা এসছেন, এসে তিনটের মধ্যে বেরিয়ে যান। রবীন্দ্রনাথ তাকে বলেছিলেন তুমি এই ব্যাপার নিয়ে গান্ধীজির সঙ্গে সরাসরি কথা বলো, যে কেন এটা আপনি এই বিবৃতি দিলেন। এটাই রবীন্দ্রনাথের প্রগতিশীলতা পরিচয়। সে নিয়ে সবাই প্রতিবাদ করেছিল। আপনারা জানবেন যে সুভাষচন্দ্রকে সাপোর্ট কিন্তু করেছিলেন অনেকেই, অনেকে, কর্মগত হয়নি, কারণ কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি ছিল। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির মধ্যে নেতা কারা ছিল? সাজ্জাদ জাহিদ, ইএমএস নাম্বুদিপাদ, বর্তমানে কমিউনিস্টদের নেতা সব, ইএমএস নাম্বুদিপাদ, তারপরে ভগৎ সিং, বসবপুন্নাইয়া, মানবেন্দ্রনাথ রায়, র্যাডিক্যাল লীগের মানবেন্দ্রনাথ রায় তিনি ছিলেন। সবাই সবাই চারদিক দিয়ে। অর্থাৎ ভারতবর্ষে বামপন্থী বলে যারা পরিচিত ছিলেন তখন, প্রগতিশীল বলে যারা পরিচিত ছিলেন, তারা সবাই সেদিন নেতাজিকে, সুভাষচন্দ্রকে সাপোর্ট করেছে। কেন? সুভাষচন্দ্রের দেশপ্রেম খাঁটি সোনার থেকেও বেশি খাঁটি। সুভাষচন্দ্রের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতা মানুষের মনকে জয় করে নিয়েছিল। সুভাষচন্দ্রের ছাত্রদের, ছাত্র সমাজের একজন টপমোস্ট নেতা বলে, সর্বোচ্চ নেতা বলে পরিচিত ছিলেন। তারুণ্যের প্রতীক তিনি ছিলেন। তিনি ছিলেন যৌবনের অগ্রদূত। সমস্ত ভারতবর্ষ থেকে বামপন্থীরা, সমস্ত ভারতবর্ষের প্রগতিশীলরা, সমস্ত ভারতবর্ষ থেকে বুদ্ধিজীবীরা, যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলেন, তারা মেনে নিয়েছিলেন যে সুভাষচন্দ্র একমাত্র নেতা যাকে সাপোর্ট করতে হয়। তা এই যে আমি ইতিহাসটা বললাম, এই ইতিহাসটা অনেকেরই অজানা, কারণ এগুলো শেখানো হয় না আমাদের। তো এই এইটুকু আমরা জানতে পারলাম যে সুভাষচন্দ্রের বিরুদ্ধে গান্ধীজি এবং জওহরলাল কিভাবে চক্রান্ত করেছিল। আমি সবাইকে আবেদন করব, আপনারা এই ভিডিও দেখে, এই ইউটিউবটা দেখে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আমি চাই, আমরা সবাই চাই যে নেতাজির বিরুদ্ধে যারা চক্রান্ত করেছিল তাদের মুখোশটা আমরা টেনে ছিঁড়ে নিই। আমি আমার বই চক্রব্যূহে নেতাজি, কনস্পিরেসি এগেইনস্ট নেতাজি, এর মধ্যে এগুলো লিখেছি।
সুভাষচন্দ্র সম্বন্ধে চক্রান্ত জানতে গেলে এগুলো পড়বেন, আরো অনেক বই আছে, সব পড়বেন, অন্তত পড়ে জানুন। এই প্রসঙ্গে আপনাদের সবাইকে একটা কথা বলে রাখি যে নেতাজির প্রতি ভালোবাসা এটা ভাবা যায় না, আজও ভাবা যায় না, আজও আমরা ভাবতে পারি না। কেননা এই নেতাজি সম্বন্ধে আমি যে দুটো বই লিখেছিলাম, চক্রবর্তী নেতাজি কনস্পিরেসি এন্ড যে আমার কোনো কৃতিত্ব নেই, নেতাজির জীবনের ঘটনা দিতে পেরেছি, এটা আমি সৌভাগ্যবান মনে করি। কিন্তু আমি দেখেছি বইটা যেদিন বেরিয়েছিল সেদিন একজন হিন্দু ছিল, একজন মুসলিম ছিল, একজন খ্রিস্টান লোক, এই তিনজন তিন জায়গা থেকে প্রচুর বৃষ্টির মধ্যে তারা এসেছে। ওই মুসলিম ছেলেটা সে দর্জি, তার ইনকাম করতো খুব কম, সে সেই কোথার থেকে মহেশতলা না কোথার থেকে আমার বাড়িতে বৃষ্টির মধ্যে সে বইটা নিয়ে এলো। আরেকজন এসেছিল হিন্দু ছেলে, সে কোথায় থাকে, পুরুলিয়ায়, সিউড়ি, সিউড়ি থেকে সে একজন লোককে দিয়ে আমার বাড়ি আমার বাড়িতে পাঠায় যে বইটা আমার চাই। আরেকজন এসেছিল একজন, সে অ্যাংলো ইন্ডিয়ান, সে এই বৃষ্টির মধ্যে আমার বাড়িতে এসেছিল, বয়সটা কম। এটা প্রত্যেকেই কিন্তু আমি যারা এই বৃষ্টির দিনে আসলো তারা সবাই পঁচিশ বছর, কুড়ি বছর, কুড়ি বছর, পঁচিশ বছরের ছিল। ইস, নেতাজির প্রতি ভালোবাসা ভাবতে পারে। তারা নেতাজি কোনোদিন দেখেনি, আমরাও দেখিনি, তারা শুধু শুনেছে, বিকৃতি ইতিহাস পড়েছে, কিন্তু তার মধ্যে যতটা পেরেছে বুঝতে পেরেছে, কিন্তু নেতাজির সম্বন্ধে খুব রোমাঞ্চিত হয়েছে। তাকে পুজো করা হয়, এখনো দেখি ঘরে ঘরে নেতাজি পুজোও তো হয়, শঙ্খ বাজে। তো এরকম ছোট ছোট ছেলে মেয়েরা পর্যন্ত বইগুলো কেনে। কেন? ভালোবাসা, এত বড় ভালোবাসা। কয়েকদিন আগে একজন ভদ্রলোক আমার কাছে আসলেন, বলল আমি সাত বছরের একটা মেয়ে আছে আমার, আমি তাকে এই বইটা প্রেজেন্ট করবো, বুঝতে কতটুকু পারবে না পারবে জানি না, কিন্তু প্রেজেন্ট করলাম, প্রেজেন্ট করবো, সে না বুঝলে আমাকে জিজ্ঞেস করবে, কিন্তু কেননা সে আমাকে বারবার বলে নেতাজি বই কিনে দাও, নেতাজি বই কিনে দাও। এই যে ভালোবাসা, এই যে শ্রদ্ধা, এটা কি করে হয়? হয় একমাত্র কারণ যে নেতাজি দেশপ্রেম, জাতীয়তাবাদ, নিষ্কলঙ্ক, এর মধ্যে কোনো রকম কোনো খাদ মেশানো নেই, একেবারে খাঁটি সোনার মতো। ফলে নেতাজির প্রতি আকর্ষণ আজও পর্যন্ত ছোট ছোট ছেলে মেয়েদের থেকে আরম্ভ করে বড় থেকে আরম্ভ করে আশি বছর, পঁচাশি বছর। কালকে আমাকে আসাম থেকে একজন ফোন করলেন, তার বয়স পঁচাশি, যে আমার একটা বই চাই। কেন? এটা আমার বইয়ের জন্য বলছি না, এটা সুভাষচন্দ্রের প্রতি, নেতাজির প্রতি লোকের শ্রদ্ধা। আমরা চাই আপনারা সবাই নেতাজি নিয়ে একটু চর্চা করুন, চর্চা করলে জানতে পারবেন নেতাজির সম্বন্ধে। বলে আজই বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, ভালো থাকবেন।